তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি। এবারে দিদি তো চলে এসছে। হ্যাঁ, এখন তো ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দিদি চলে এসছে। দিদি শুনি বলে দিদি আমার
কথাগুলো শোনো, হাসতে হাসতে পেট ছিঁড়ে যাবে। এত হাসলাম যে পুরো মনটা খুশ হয়ে গেল। পরে বলছি যে কে ফোন করেছিল।
ভালো লাগছে। হ্যাঁ, দিয়ে বলছে যে
হুম হুম। না না, এখন ঠিক আছে। কালকে একটু শরীরটা খারাপ ছিল সারাদিন, আজকে ঠিক আছে।
না, ঠিক বলেছি, আমি আমার শরীর দুর্বল লাগছে।
জ্বরটা কমে গেলেই বলছে প্লেটলেটটা কম বেড়ে যাবে।
হ্যাঁ
কালকে জ্বরটা একটু ছিল, তাই জন্য জ্বরটা কালকে রাতের থেকে একটু কমে গেছে। তো এখন প্লেটলেটটা ঠিক চলে আসার কথা, আজকে সকালে ব্লাড নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কাল অব্দি কমেছে।
আর প্রতিদিন ব্লাড, হ্যাঁ প্রতিদিন ওর ব্লাড নিচ্ছে অল্প অল্প করে, তাও ব্লাডটারও তো সেই লাগছে।
হুম হুম।
হ্যাঁ, প্রচুর ব্লাড নিয়েছে।
হ্যাঁ, তাহলে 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 অঙ্কধর ওরকম করে ব্লাডটা যদি শরীর থেকে বার করছিস, পুরো পুরো তো অঙ্কধর তোর তো নিজেরও তো একটা শরীরের মধ্যে ওই শরীরের ইয়েটা তো চলে যাচ্ছে, এনার্জিটা।
ব্লাড তো নিচ্ছে, প্রায় 20-25 বার নেওয়া হয়ে গেছে ব্লাড। হ্যাঁ, ওই অল্প একটু উইকনেস আছে সবসময়, কিন্তু তাও এমনি।
হ্যাঁ, ওইটা তো ওই জন্য বললাম, তুই এক কাজ কর, ওই ওই বুড়োটাকে গিয়ে বলবি যে আমাকে ছুটি দাও, আমার শরীর ভালো লাগছে না এখন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
না না।
তুমি আচ্ছা করে ছুলে দিও, আর গিয়ে ওখানে লাগিয়ে দেবো, বুঝেছো তো?
হ্যাঁ, আমি আমার মেয়ের কলেজে না লাস্ট দিন
তুমি আর দেবাদা যদি থাকতে তাহলে তো ছেলেকে কেউ আটকাতে পারতো না।
আমি আমি একদম ছুটি কলেজে দেখো না, লাস্ট দিন সব গিফট সব নিয়ে নেবো। তারপরে দেখো বুড়োটার আমি যখন আমার মেয়ে জানো একটা প্রাইজ নিয়ে নিয়েছে জানো, যে প্রাইজ গুলো পেয়েছে সে প্রাইজ গুলো দিল না সারা বুড়ো। আমি ওই ওই প্রাইজটা দিয়ে ওর মুখে আমি আগে না কুচে দিয়ে রাস্তা পেয়ে পৌঁছাতে আমাকে নাম হইলো না ওর মা। আমি পূজার মা, দেখো না তুমি আমাকে, তুমি আমি পূজা করলি আমার সব ভিডিও করবি তুই আগে, আর কিছু না।
না না, ঠিক আছে, হ্যাঁ অসুবিধা হলে।
ঠিক আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করলে কিছু ব্রেকফাস্ট করলে?
হ্যাঁ, চিন্টুর বাবা একটা ধোসা নিয়ে এসেছিল। গুড আফটারনুন, এখন ঘড়িতে বাজে 12:30। ফোনে কথা বলছিলাম পূজার মায়ের সাথে, পূজার মায়ের সঙ্গে কথা বললাম, তারপরে চিন্টুকে ফলের রস করে দিলাম। তখন সকাল থেকে ফলের রসই করে যাচ্ছি, এটা ওটা এটা ওটা। চিন্টুর বাবা এনে এনে দিচ্ছে আর আমি করে যাচ্ছি। তো কালকে মনে হয়, কাল পরশু দুদিন ভিডিও করিনি। কালকে কী বার ছিল?
কালকে ছিল শনিবার।
বারও মনে থাকছে না, ডেটও মনে থাকছে না কিছু। ও তাহলে লাস্ট ভিডিও মনে হয় শুক্রবার করেছি, যেটা আমি এখন এডিটিং করতে পারিনি। কালকে সারাদিন কোনো ভিডিও করিনি। আর আজকে বললাম যে ফাঁকা বসে থাকতে ভালো লাগছে না, চলো একটু করে ভিডিও করি, যেটা হয়ে থাকবে পরে দেখব। তো ওই জন্য আবার ভিডিওটা শুরু করলাম। 12:30 বাজছে ঘড়িতে, পুরো 12:30। চিন্টু গেল বাথরুম, স্নান টান সব হয়ে গেছে, সব ফ্রেশ হয়ে গেছে। চিন্টুর বাবারাও চলে এলো ঘুমের থেকে উঠে। কখন এসছে ওরা? 10:30 নাগাদ এসছে না, 10:30 নাগাদ এসছে।
হুম।
আমার জন্য টিফিন নিয়ে এলো, আর ওরা জুস খেয়ে এসেছিলো। তো টিফিন ভাগাভাগি করে খেলাম আমি আর চিন্টুর বাবা। রিন্টু কিছু খেলো না, ওকেও একটু ফলের রস করে দিলাম। আর এখন চিন্টুকে দিচ্ছি মালটার রস, পেঁপের রস দেওয়া হয়ে গেছে, আর বেদানার রস দিয়েছি। আর এখান থেকে যে খাবারটা দিচ্ছে সেটা তো দিচ্ছি, এবার লাঞ্চ আসবে ওর, তার আগে আমি বললাম একটু মালটার রস করে দিই, মালটার রসটাই দিচ্ছি। তো চলো দেখি আজকেও টুকিটাকি যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো। আর রিন্টু ওকে হাসাচ্ছে, বাথরুমে গেছে, বাথরুমে বসে বসেই হাসছে। ওই হাসিটা দেখে আমাদেরও খুশি হয়ে গেল। কি করছিল রে এত হাসছিল?
কি সব গান লাগাচ্ছে।
সে বলছে আমরা কালকে একটা পেশেন্ট ছিল এখানে, ওই পেশেন্টটা এরকম হাসছে।
চিন্টুর দিকে কর।
তা আমি বলছি হ্যাঁ রে, তুই দাদাকে কি করলি যে ওই পেশেন্টের মতো হাসতে লাগলো নিজে নিজে।
মা কথা বলছে। বাথরুমে গেছি, ময়ে ময়ে করছে গানের মধ্যে উঠছিল। ওটার জন্য আমি হাসিও নেই, আমি একটা আলাদা এসেছি।
জানি আমি।
কেটে দে। হ্যাঁ। আবার পেঁপেটা একটু কেটে দিচ্ছি। হ্যাঁ, সবাই যেই ফোন করছে সেই বলছে খালি পেঁপে দাও, পেঁপেটা কাটছি আমি, পেঁপেটা খাবি, সবাই মিলে খাবি, তুইও খাবি বাবাও খাবে।
কি বাজে গন্ধ বেরোয়। না, আমি কেন খাবো?
এই
আমার প্লেটলেট 4 লাখের বেশি আছে দেখবি।
একটু সামান্য বিট নুন দিয়ে দিলে দারুণ লাগছে খেতে। তুই এককালে পেঁপে কত খেতিস বল, যখন সে তোর একবার ইয়ে হলো, চেন্নাই নিয়ে গেলাম, পেটের প্রবলেম হলো,
আমি তো কোনোদিন খাইনি। মাটিটা তো
ফলবালা হয়ে গেছি আমি, ফলবালি। এই যে আজকে লাঞ্চের থালি দিয়ে গেছে, এখানে খিচুড়ি ছিল, ডাল, আর এখানে ছিল খিচুড়ি সেদ্ধর মতন করেছিল, আর ভাত, আর এটা ওদের একটা কি দেয় ওই ইয়ের মতন, সেই সাম্বারের মতন। তো ও খালি খিচুড়িটাই খেলো, আর খেলো না। ভাতটা বললাম রিন্টুকে খাইয়ে দিই, সকাল থেকে টিফিন খাইনি, ওই জন্য রিন্টুকে এখন খাইয়ে দিচ্ছি, তারপর খেতে যাবে, এখন দেরি আছে, একটা বাজলো। খিচুড়িটা বললাম একটু বেশি করে দিতে, ভাত দেওয়া দিয়ে দরকার নেই, খিচুড়ি দিতে বললাম। আর এখানে খিচুড়িটা না ভালো করে, টেস্টি করে।
তাহলে এই যখন আসবে না রিপোর্ট নিতে, তখন বলে দিতে হবে যে খিচুড়িটাই
আর তো বেশি দিন থাকবে না, কদিন থাকবে, কালকে মানে ছুটি দিয়ে দেবে ভগবানের কৃপায়। আজকে যদি জ্বরটা না আসে না, তাহলে হ্যাঁ আজকে ছুটি দিয়ে দেবে।
ইয়েটা না না বাড়লে একটু বাড়িয়ে নিয়ে তো ছাড়বে না।
কিন্তু ওটা ঘরে সবাই বলছে যে ওটা ঘরে না নিয়ে গেলে বাড়বেই না, ওটা ঘরে নিয়ে যেতে হবে, ওকে ডিম খাওয়াতে হবে, মাছ মাংস, তবেই বাড়বে। এতে কি বাড়ে? শুধু শুধু এই কি খাবার খাচ্ছে যে ওর প্লেটলেট ইয়ে বাড়বে। রসমটা দেবো?
আরে সাইন তো।
ছাদের উপরে পার্ক বানানো আছে। এটা রিন্টুর ward, 2 bed, 2 attender, 2 attendant.
Ready হলাম। রিন্টু যেহেতু ভাত খেলো, ও বলছে মা আমি এখন খাবো না, তোমরা কিছু এনে দেবে। দাদার কাছে ও থাকলো, আর আমি আর চিন্টুর বাবা এখন যাচ্ছি। দেখি আর কয়েকটা কিউই পাই তো কিনে নিয়ে আসবো। হ্যাঁ,
কিউই নিতে হবে, মশার দম নেবো।
এটা ভালো ওর পক্ষে। ডাক্তার এসেছিলো, কনফার্ম ডেঙ্গু বলে গেল, বললো যে ডেঙ্গু কনফার্ম। আর ইয়েটাই জ্বরটা যতক্ষণ আসছে ততক্ষণ রাখবে, জ্বরটা নর্মাল হয়ে গেলেই ছেড়ে দেবে। যতদিন না ছাড়ছে ততদিন এমনি করেই তো কাটাতে হবে। বিট নুনটা কই?
বিট নুন ওটার পেছনে হবে, দেখো আমি হাতটা দিলাম পড়ে গেল।
এটা তো
তোমার এই চিমটা লাগবে?
না, এটা আলমারিটাতে ভরে দিতে হবে,
ওর গলায় লাগবে না।
বেশ কম করে। এই নাও ওটা।
তুমি নিয়ে যাবে না ফোনটা ইয়ে করতে?
হ্যাঁ নিয়ে যাও।
ভিডিও।
ঠিক আসছি, টাটা। হ্যাঁ By.
Bye bye.
Shoaib এসে গেছে, আমরা যাই খেয়ে আসি।
এখানেই চলো।
ঠিক আছে, আছে।
হুম। আমরা বাঙালিরা একদম মানে কি বলবো, আজব টাইপ, আজব টাইপ। কেন বলছি যে আমাদের ওখানে যখন আমরা বাজার করতে যাই তখন সব সময় আমরা বাইরের জিনিস খুঁজি, যে বাইরে এটা ও খায়, এটা পাবো এখানে, বা মানে সব দামি দামি জিনিস। আর আমরা এখন ব্যাঙ্গালোরে আছি, এখন আমরা সব দেশি জিনিস খুঁজে বেড়াচ্ছি যে কোথায় দেশি জিনিস পাবো। যেই দেশি জিনিসটা দেখছি, একটা আমরা ওই মলে ঢুকেছিলাম, যেটা আমি ভিডিও করিনি, ওই চিন্টুর জন্য কিউই ফিউই নেওয়া হলো, ওখানে ঢুকলাম, ঢুকে নিয়ে চিপস পেয়েছি, মানে মুন্দে বাড়ি গিয়েছিলাম, ওইখানে ডাল ভাতের সাথে খেতাম তোমার আলুর চিপস একটা প্যাকেট, ওই প্যাকেটগুলো পেয়েছি, ওটার দিকে ধ্যান গেছে। তখনই আমার কথাটা মাথায় এলো যে আমরা বাঙালিরা একটু আজব টাইপের আছি। আমরা যখন নিজেদের দেশে থাকি তখন বাইরের জিনিস খুঁজি, আর বাইরের দেশে যখন থাকি তখন আমাদের নিজেদের দেশের জিনিস খুঁজে বেড়াই যে কোথায় কী পাবো, তাই না? তো এলাম এখানে, অর্ডার দেওয়া হয়ে গেছে খাবার, তন্দুরি চিকেন, রুমালি রুটি, এটা খাবো আর নিয়ে যাব রিন্টুর জন্য, নিয়ে যাব দেখি কিছু চাউমিন টাউমিন। আবার চিন্টু সুস্থ হোক, এখন তো এইসব ওর খাওয়া যাবে না, ও প্রচুর খেয়েছে, এখন আর এগুলো খেতেও চায় না। ওই জন্য আমরা খেতে গেলেও মন খারাপ হচ্ছে না চিন্টুর জন্য, মানে খেতে গেলে মন খারাপ হচ্ছে না যে চিন্টু খেতে পারছে না বা কিছু, ওটা মনে হচ্ছে না। কারণ চিন্টু আর এগুলো এখন একদম পছন্দ করে না, ও বরং প্লেন ডাল ভাত পোস্ত এগুলো যদি দিই ও খেতে পছন্দ করে।
एक चिकन चाउमीन पैक होगा जी सर।
তন্দুরি চিকেন রুমালি রুটি। কাল রিন্টুর সাথে এসেছিলাম আমি এখানে খেতে। ঠিক আছে, চলো যাই, আমি রেডি হয়ে গেছি। চিন্টু বাবা আমাকে রুমে ছেড়ে দিয়ে আবার গেল, রিন্টুকে খাবার দিয়ে এলো, এতক্ষণ ওখানেই ছিল, এসে একটুখানি রেস্ট করছে, তো একটু রেস্ট করুক, তারপরে বেরোবো চিন্টুর কাছে। চিন্টুর কাছে এখন সোহেব আছে আর ইয়ে আছে, রিন্টু আছে, আর কেউ নেই। তো আছে বলে একটুখানি আমি বললাম যে একটুখানি রেস্ট করে নিই, তারপরেই বেরোবো। রাতে তো সেরকমভাবে ঘুম হয় না। আর সোহেব আর হিমাদ্রিও অনেক হেল্প করেছে, অনেক। সেদিন যদি না থাকতো না বড় সড়ো একটা বিপদ হয়ে যেত। কারণ সেদিনকে বুধবার দিন হঠাৎ করে খেতে খেতেই চিন্টুর শরীরটা খারাপ হয়। কদিন আগের থেকেই ওর পেটের প্রবলেম হচ্ছিল, তারপরে জ্বর এসেছিলো, আমরা তো বুঝতে পারিনি, অ্যান্টিবায়োটিক বলেছি খেতে, খাচ্ছিল, এত যে শরীরটা খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি।
নিয়ে খেতে খেতে দৌড়ে এসছে, মা আমার শরীরটা খারাপ লাগছে, খুব ভয় পেয়ে গেছি। ওকে বললাম তুই তাড়াতাড়ি নার্সিংহোম যা। ও বলছে না আমি যাবো না। নিয়ে ওই অনেক রিকোয়েস্ট করার পরে মুন ছিল, মুন রিকোয়েস্ট করলো, মুনও ফোন করলো আরেকটা নার্সকে যে ওর এরকম শরীরটা খারাপ লাগছে, মাথা ঘুরছে। তখন ওই নার্সই বললো যে না ওকে ভর্তি হতে বলো, এখন চতুর্দিকে ডেঙ্গু হচ্ছে। নিয়ে ওই সোহেব আর হিমাদ্রি কোনো রকম চিন্তা না করে 5 মিনিটের মধ্যে এসে ওই ছেলে দুটো এত হেল্প করেছে না যে কিছু বলার না। ওদের কাছে আমি চির ঋণী থাকবো, চিরদিন। ছেলেগুলো এতটাই হেল্প করেছে। বলে না যে তুমি যদি কাউকে হেল্প করো তো ভগবান তোমাকে হেল্প করবে, তো সেই রকম ভগবান হিসাবে ওদের দুজনকেই পাঠিয়ে দিয়েছে ভগবান, যে আমি নেই তো কি হয়েছে, ওরা দুজন থাক। নিয়ে তা ওদেরকে ওকে চিন্টুকে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া, ভর্তি করা, তারপর সারা রাত থাকা। আমরা এসছি 5টার সময়, তখনও পর্যন্ত কন্টিনিউ ওরা দুজন চিন্টুকে দেখভাল করেছে। ওদেরও কলেজ কামাই হয়েছে, একবেলা এ কলেজ করছে, একবেলা ও কলেজ করছে, করে দেখাশোনা করেছে। এখনও রীতিমতন আসা যাওয়া, সবার সঙ্গে কথা বলা। সোহেব কানাডাতে ভালো কথা বলতে পারে, ওই জন্য ও আছে বলে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। কানাডা কথাটা বলছে, সবাই বুঝে যাচ্ছে। আমাদের তো বাংলা কথা বলো, হিন্দি কথা বলো, সেরকম আমি তো হিন্দি জানি না, বা চিন্টু বাবাও জানে না, ওরা অতটা বুঝতে পারছে না। আর বাংলা কথা তো কিছুই বুঝতে পারে না। চিন্টু যদিও ইংলিশ বলছে, কিন্তু ও তো বেডে আছে না, ও তো আর আমাদের সঙ্গে এদিক ওদিক যেতে পারছে না। তবে সোহেব খুব ও এই কথাবার্তাটা কানাডাতে বলে দিচ্ছে, অনেকটা সুবিধা হচ্ছে। হিমাদ্রিও খুব হেল্প করেছে। তো চলো চিন্টুর কাছে যাই, তারপর আবার ওখানে গিয়ে কথা হবে।
আর সেই জন্যেই জানো তো উপকার করতে আমি এত ভালোবাসি, বা চিন্টুর বাবা উপকার সবার করতে এতটা ভালোবাসে যে আমার ছেলেরা যদি কোনোদিন কোথাও কোনো বিপদে পড়ে ভগবান ঠিক তাদের উপকার করবে, যেটা আজকে প্রমাণ হয়ে গেল। আর আমি কাউকে উপকার করলাম, সে বিনিময়ে আমাকে কী দিল তার পরোয়া নেই, রেজাল্ট তো ভগবান দেবে, তাই না?
দেখা যাচ্ছে তো
এই না, আমি জানি না, আবার আমি ডিজিটাল ঘড়ি পড়তে পারি। হ্যাঁ, 11টাই মনে হচ্ছে তো। 10টা 35 না 11টা 35?
11টা বেজে গেছে। অনেকক্ষণ আগেই আমি 10টা 10 দেখলাম, তারপর গার্গেল করলো, তারপর এখন বললাম ঘুমা, ফোনটা রাখলো, ঘুম পাড়াবো এখন, তারপর আমি শুতে যাব। চিন্টু বাবারা তো চলে গেল, সবাই এসেছিলো, কিছুক্ষণ গল্প করলাম। গল্প করি তো সেই সময় আর ভিডিও করা হয় না। গল্প করলাম, একে খাওয়ালাম, খাওয়ানোর পরে তারপরে চিন্টু বাবারা গেল, তারপরে উঠলাম, উঠে নিয়ে আমি আবার খেলাম, তারপরে ওকে আবার এগুলো লাগিয়ে দিয়ে গেল সব।
শুতে চলে এলাম। চলো আজকেও চেষ্টা করলাম একটা ছোট্ট মতন ব্লগ শেয়ার করার। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো
কালকে দেখা হচ্ছে। Bye bye, good night, খতম।
পাগল, ঝাঁকানিতে খুঁজছে না, ফ্যান চালাতে বলছি, বলছি কি ফ্যান চালাবো,
গরম লাগছে, আমি ঘামছি বসে বসে।
মানে আছে
তো দিনে 4টে 5টে এনএস চলছে আমার, তো গরম লাগবে না মানুষের শরীরে?
ওটার জন্য গরম লাগে।
হ্যাঁ, এবার তো জ্বর কি জ্বর থাকছে না, প্যারাসিটামল দিয়ে দিয়ে নামাচ্ছে, তাই জন্য ঘামছি।
এই আজকে বেশি প্যারাসিটামল চলেনি, সেই ভোরবেলাতে একটা দিয়েছে। এই দেখি এখানটা এটা কালো হয়েছে কেন?
কি
তাহলে চলো এবার লাইটগুলো অফ করবো, আর ওকে একটু ফ্যানটা চালিয়ে দিই।
এই হাতে হয়েছে না, এটা না, এটা হয়নি, এটা হয়েছে। ওয়াও, আমার দিকে ঘোরানোর দরকার নেই।
তো কার দিকে ঘোরাবো? আমার ঠান্ডা লাগছে, আমি ঘোরাবো না আমার দিকে। গজব, এটা কার দিকে ঘুরিয়ে রেখেছে?
ব্যাস ব্যাস ব্যাস,
ব্যাস আবার আমার দিকেই বলছে।
মিষ্টি এক
ঠিক আছে, কিছুক্ষণ পর বন্ধ করে দেবো। হ্যাঁ
একে করে দাও, একে।
একেই বলছে।
কি বলছে? এটা একে চলছে
আর একটা চাদর ঢাকা দিয়ে দেবো।
না? ঠিক আছে, ঠিক আছে, আরাম লাগছে। ভিতরে
টিস্যু ফেললি।
পড়ে গেল টিস্যুগুলো, আমি রেখেছিলাম ওপরে।